আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো একজন বাইশ শত কাফনের কাপড় চুরি করা চোরের ঘটনা এবং তিনটি কবরের ভয়ঙ্কর আযাবের ঘটনা যা সেই কাফন চোর বর্ণনা করেছিল। প্রিয় দর্শক, হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইয়ের কাছে এমন একজন কাফন চোর তওবা করেছিল যে কিনা বাইশ শত কবর খুঁড়ে কাফন চুরি করেছিল। হাসান বসরি রহমাতুল্লাহি আলাই তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কবরের ভিতর মৃত ব্যক্তিকে কেমন পেয়েছো? সেই কাফন চোর হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইয়ের কাছে তিনটি কবরের কথা বর্ণনা করলো। তো চলুন তাহলে আমরা জেনে নিই যে কোন সেই তিনটি কবর এবং সেই কবরে কেমন ভয়ঙ্কর আযাব হয়েছিল। চোরটি প্রথম কবরের বর্ণনা তিনি এভাবে করেন, একবার আমি একটি কবর খনন করে দেখলাম মৃত ব্যক্তির ভয়ঙ্কর কালো চেহারা, তার হাত পা আগুনের শিকল পরানো এবং তার মুখ দিয়ে রক্ত এবং পুঁজ বের হচ্ছে, আর তা এতই দুর্গন্ধ যে সেখানে নিঃশ্বাস নেওয়া দুষ্কর হয়ে গেল এবং বেহুশ হবার মতো অবস্থা। এই ভীতিকর দেখার পর আমি কবর থেকে পালানোর চেষ্টা করলাম। এমন সময় মৃত ব্যক্তি কথা বলতে শুরু করলো। আমাকে বলল, তুমি পালাতে চাও কেন? শুনো, আমাকে কোন গুনাহের কারণে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। কাফনচোর বলল, আমি মুর্দার কথা শুনে সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম। সমস্ত সাহস একত্র করে কবরে গেলাম। কবরের ভিতরে উকি দেওয়া মাত্রই দেখলাম আযাবের ফেরেশতা মুর্দার ঘাড়ে আগুনের শিকল পরিয়ে বসে আছে। আমি মুর্দাকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? সে জবাব দিল, আমি অমুকের ছেলে অমুক, কিন্তু আফসোস, আমি মদ পান করতাম। একদিন মদ পান করা অবস্থায় আমার মৃত্যু হয়, যার ফলে আমি এই কঠিন আযাব ভোগ করছি। প্রিয় দর্শক, এই ছিল একজন মদ পানকারী ব্যক্তির কবরের ভয়াবহ আযাব। এরপর সেই কাফন চোর দ্বিতীয় কবরের আযাবের ঘটনা এভাবে বর্ণনা করেন, একদিন আমি একটি কবর খনন করলাম কাফন চুরির জন্য। কবরের ভিতরে দেখলাম ভয়ঙ্কর কুৎসিত এক মুর্দা। সে কথা বলতে শুরু করলো। মুর্দা দাঁড়িয়ে গেল, তার চারদিকে আগুন জ্বলছে। ফেরেশতারা তার গলায় আগুনের শিকল পরিয়ে দিয়েছে। আমাকে দেখেই সে বলতে লাগলো, ভাই, আমি খুব পিপাসার্ত, আমাকে একটু পানি দিবেন? ফেরেশতা ধমক দিয়ে বলল, খবরদার, তুমি এই বেনামাজিকে পানি দিও না। তারপর আমি সাহস করে মুর্দাকে জিজ্ঞেস করলাম, তুমি কে? মুর্দা বলল, আমি মুসলমান ছিলাম, কিন্তু আফসোস, আমি আল্লাহ পাকের অনেক নাফরমানি করেছি এবং আমার মতো আরও অনেকেই এই আযাবের সম্মুখীন। প্রিয় দর্শক, এটা ছিল বেনামাজির ভয়ঙ্কর কবরের আযাবের ঘটনা। এরপর সেই কাফন চোর তিন নাম্বার কবরের ঘটনা এভাবে বর্ণনা করেন। সেই কাফন চোর বললেন, একদিন আমি একটি কবর খনন করে সেই কবরের ভিতর অনেক প্রশস্ত দেখলাম। এর ভিতর এমন সুন্দর এক বাগান দেখতে পেলাম যা আমি দুনিয়াতে আগে কখনো দেখিনি, যার মধ্যে ঝর্ণা প্রবাহিত ছিল, আর তাতে একজন অপূর্ব সুন্দর যুবক দেখলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোন আমলের বিনিময়ে এই পুরস্কার পেয়েছ? সেই যুবকটি বলল, আমি একটি কুরআনের মাহফিলে শুনেছিলাম যে ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকবে আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। ঠিক তাই হলো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম এবং তারপর থেকে আমি সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিলাম এবং আল্লাহ তাআলা আমার মৃত্যুর পর আমার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। তাই তো কবি বলেন, এই পুরস্কার তার জন্য যে গুনাহ থেকে বাঁচল আর সে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন।